আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো কিন্তু তোমাদের প্রিপারেশন মনের মতো নয়, তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখো, আমরা বোটানির ক্ষেত্রে মাত্র স্পেসিফিক কিছু একটা অধ্যায় পড়লেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারি। তো দেখো, বোটানির ক্ষেত্রে আমরা কোন কোন অধ্যায় মাস্ট পড়বো। এক হচ্ছে আমাদের কোষ ও কোষের গঠন। এই অধ্যায়টা পড়লেই আমরা একটা সৃজনশীল নিশ্চিত কমন পাচ্ছি। এরপর হচ্ছে তোমাদের কোষ বিভাজন অধ্যায়, খুব ছোট্ট একটা অধ্যায় এবং স্পেসিফিক কিছু জিনিস পড়লে কিন্তু এই অধ্যায় থেকে তোমরা অনেক কিছু কমন পেতে পারো। এর জন্য তোমরা অবশ্যই কোষ এবং কোষের গঠন এবং কোষ বিভাজন এই অধ্যায়টা পড়বে। মানে দুইটা অধ্যায় থেকে তুমি কিন্তু তিনটা সৃজনশীল কমন পেতে পারো, কারণ কোষ ও কোষের গঠন থেকে দেখা যায় মাঝে মাঝে আমাদের দুইটা সৃজনশীল দিয়ে দেয়। তার মানে দুইটা অধ্যায় থেকে তোমরা দুইটা কিংবা তিনটা সৃজনশীল মাস্ট পাচ্ছ। ওকে, আমরা পড়বো জীবপ্রযুক্তি। জীবপ্রযুক্তি অধ্যায়টা আমাদের খুবই ইজি এবং এখান থেকে কি সৃজনশীল আসে তোমরা জানো? এখান থেকে তোমাদের আসে রিকম্বিনেন্ট ডিএনএ এবং আমাদের টিস্যু কালচার। এই দুইটা টপিক যদি তোমরা পড়তে পারো তাহলেই আমাদের এখান থেকে একটা সৃজনশীল তোমরা কমন ফেলতে পারো। তার মানে কি, এই তিনটা অধ্যায় যদি তোমরা পড়ো, তিনটা অধ্যায় থেকে তোমরা তিনটা বা চারটা সৃজনশীল কমন পাচ্ছ, তাহলে কিন্তু তোমাদের জন্য এনাফ হয়ে যায়। আরেকটা অধ্যায় তোমরা পড়তে পারো, সেটা হচ্ছে আমাদের নগ্নবীজি ও আবৃতবীজি। নগ্নবীজি এবং আবৃতবীজিরও কিছু স্পেসিফিক টপিক আছে যেটা তোমরা পড়লেই একটা সৃজনশীল কমন পেতে পারো। তো এই চারটা অধ্যায় পড়লেই তোমরা চারটা বা পাঁচটা সৃজনশীল কমন পাচ্ছ এবং তোমরা তোমাদের কাঙ্ক্ষিত A+ এর জায়গায় পৌঁছে যেতে পারছো। এবং তোমরা যদি আরো একটু সেফ থাকতে চাও তাহলে তোমরা অণুজীব অধ্যায়টা পড়তে পারো, যদিও এটা অনেকেই পছন্দ করে না, তো বাদ দাও এই অধ্যায়টা। তোমরা জাস্ট আমি যে অধ্যায়গুলো বললাম প্রথমে সেই অধ্যায়গুলো যদি পড়ো তাহলেই তোমরা খুব ভালো একটা নাম্বার গেইন করতে পারবে। তাহলে অবশ্যই তোমরা এই অধ্যায়গুলোই প্রথমে পড়বে। ওকে, এরপরে যদি তোমাদের কাছে সময় থাকে তখন তোমরা বাকি অধ্যায়গুলো পড়তে পারো। তো তোমাদের যাদের অবস্থা খুবই খারাপ তাহলে তোমরা অবশ্যই আমি তোমাদেরকে যে চারটা অধ্যায় বলেছি সেই চারটা অধ্যায় তোমরা পড়লেই তোমাদের জন্য হয়ে যাবে।
প্রথম অধ্যায় কোষ ও এর গঠন। এই অধ্যায়টা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না, যেহেতু অধ্যায়টা একটুখানি বড়। কিন্তু এখান থেকে কিন্তু আমাদের ইজি ইজি কোশ্চেন আসে। যেমন দেখো, এখানে আমাদের 7টা টপিক পড়লেই হবে। যেমন প্রথমে আছে আমাদের কোষ প্রাচীরের গঠন ও কাজ। কোষ প্রাচীরের গঠন এবং কাজ থেকে আমাদের কিছু এমসিকিউ আসতে পারে। এছাড়া আমাদের কিন্তু ক্ষয়ের ক্ষেত্রে কোশ্চেন আসতে পারে। এরপর হচ্ছে দেখো আমাদের কোষ ঝিল্লির fluid mosaic model. Fluid mosaic model কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক। এটা সাধারণত আমাদের গ নাম্বার সৃজনশীলের গতে চলে আসে।
এর জন্য কিন্তু তোমাদের এই ফ্লুইড মোজাইক মডেলটা পুরোটা সম্পর্কেই ধারণা রাখতে হবে, কারণ এটা তোমাদের সরাসরি সৃজনশীলে চলে আসে। এরপরে দেখো আমাদের কোষ প্রাচীর ও কোষ ঝিল্লির মধ্যে পার্থক্য। এখান থেকে আমাদের সাধারণত খতে কোশ্চেন আসে, মানে পার্থক্য আকারে বলতে পারে যে দুইটা পার্থক্য লিখো কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির ভিতরে। এরপরে দেখো আমাদের রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া ও ক্লোরোপ্লাস্টের গঠন ও গুরুত্ব। এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, আমাদের কিন্তু গ বা ঘতে চলে আসবে। বিশেষ করে ঘয়ের ক্ষেত্রে যে বলতে পারে যে একটা উদ্দীপক দিয়ে বলতে পারে যে আমাদের পাওয়ার হাউস কোনটা, মাইটোকন্ড্রিয়া, এটা দিয়ে আমাদের একটা চলে আসতে পারে কোশ্চেন। তো এরকম দেখো আমাদের রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট বা লাইসোজোম যেগুলো টপিক আমাদের আছে সবগুলাই তোমরা তার কাজ কি করে এবং বৈশিষ্ট্যগুলো অবশ্যই দেখে যাবে। এরপর আমাদের ডিএনএ এর ভৌত ও রাসায়নিক গঠন, এখান থেকে আমাদের সর্বোচ্চ গতে কোশ্চেন আসতে পারে, যদিও লেস ইম্পর্টেন্ট। ডিএনএ এবং আরএনএ এর পার্থক্য, এটা হচ্ছে আমাদের খ এবং গ এর জন্য ইম্পর্টেন্ট। দুইটা পার্থক্য লিখতে বললে সেটা খতে আসবে, আর বড় করে লিখতে বললে সেটা কিন্তু আমাদের গতে আসবে। আর প্রোটিন সংশ্লেষণে ডিএনএ এবং আরএনএ এর ভূমিকা বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এটা সাধারণত আমাদের ঘতে চলে আসে। এরপর তোমাদের সবচেয়ে পছন্দের এবং ছোট্ট একটা অধ্যায় কোষ বিভাজন। এখান থেকে দেখো আমাদের কোষচক্র সংশ্লেষণের গুরুত্ব, মাইটোসিসের ক্যারিওকাইনেসিসের ধাপ ও একে অপরের মধ্যে পার্থক্য, মিওসিস একের প্রোফেজ একের বর্ণনা, মাইটোসিস ও মিওসিসের গুরুত্ব বর্ণনা এবং জিনগত বৈশিষ্ট্যের দৃষ্টিতে ক্রসিং ওভারের গুরুত্ব বর্ণনা। তো এখান থেকে কি আসে আমি বলি যে মিওসিস একের প্রোফেজ একের যে ধাপগুলো আছে আমাদের, যে লেপটোটিন, জাইগোটিন, এই জিনিসগুলো থেকে আমাদের যেমন এমসিকিউ আসে, ঠিক তেমনই কিন্তু আমাদের গ হতে চলে আসারও একটা চান্স রয়েছে। এরপরে আমাদের ক্ষয়ের জন্য কিন্তু মাইটোসিস এবং মিওসিসের মধ্যে পার্থক্য চলে আসতে পারে। এছাড়া এটা আমাদের ঘতেও বলতে পারে যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, এরকমও চলে আসতে পারে। এরপরে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে যে আমাদের মাইটোসিসের যে ধাপগুলো রয়েছে, প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, এগুলো তোমাদেরকে একটা চিত্র দিয়ে বলতে পারে যে কোনটা কি, ঠিক আছে? তাই প্রতিটি ধাপের প্রত্যেকটা অংশ কিন্তু খুব ভালো করে পড়তে হবে এবং মুখস্থও করতে হবে। এছাড়া ক্রসিং ওভারের গুরুত্ব এটাও দেখবে, কারণ এটা আমাদের ঘতে চলে আসে। এরপর তোমাদের অণুজীব অধ্যায়, এই অধ্যায়টা তোমরা অনেকেই ভয় পাও যেহেতু এই অধ্যায়টা একটুখানি বড়। এখান থেকে আমরা ভাইরাসের গঠন ও জড় এবং জীবের যোগসূত্র দেখতে পারি, ভাইরাসের লাইটিক ও লাইসোজেনিক চক্র এবং ডেঙ্গুর কারণ, লক্ষণ ও প্রতিকার, খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। এই পুরো চক্রটাই তোমাদের পড়তে হবে এবং মনে রাখতে হবে। ব্যাকটেরিয়ার গঠন খুবই গুরুত্বপূর্ণ, আমাদের গয়ে চলে আসতে পারে। ব্যাকটেরিয়া ও ভাইরাসের গুরুত্ব এবং পার্থক্য, ম্যালেরিয়ার জীবনচক্র, ম্যালেরিয়ার কারণ, প্রতিকার ও প্রতিরোধ। তো এই অধ্যায় থেকে যদি একটা টপিকের কথা বলো যে যেটা আমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তাহলে বলবো ম্যালেরিয়া, কারণ ম্যালেরিয়া থেকে আমাদের এই অধ্যায়ের সব থেকে বেশি চান্স আছে কোশ্চেন চলে আসার। তো তোমরা এখান থেকে যে 6টা টপিক বলেছি, এই 6টা টপিক পড়লে আমাদের হয়ে যাবে।
এরপর দেখো আমাদের নগ্নবীজি ও আবৃতবীজি অধ্যায়। এখান থেকে আমরা নগ্নবীজি ও আবৃতবীজির যে বৈশিষ্ট্যগুলো রয়েছে অবশ্যই দেখব, কারণ এখান থেকে আমাদের এমসিকিউ চলে আসে, সাথে আমাদের কিন্তু সৃজনশীলও আসে। বৈশিষ্ট্য প্লাস পার্থক্য দুইটাই দেখতে হবে। সাইকাসকে পাম ফার্ন এবং এর মূলকে কোরালয়েড মূল বলা হয় কেন, এখান থেকে আমাদের খতে কোশ্চেন চলে আসবে। পোয়েসিয়া গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য ও অর্থনৈতিক গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদের ঘতে কিন্তু চলে আসবে, কারণ এখানের যে তোমার উদাহরণগুলো আছে যে উদ্ভিদগুলো দিয়ে উদ্ভিদের বৈজ্ঞানিক নাম সহ এবং তার গুরুত্ব, এটা কিন্তু সব থেকে বেশি আমাদের জন্য ইম্পর্টেন্ট। মালভেসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য, অর্থনৈতিক গুরুত্ব, পুষ্প সংকেত ও পুষ্প প্রতীক বলতে কি বুঝো, এখান থেকে আসলে সাধারণত আমাদের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট বলা চলে যে পোয়েসিয়া এবং মালভেসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য এবং অর্থনৈতিক গুরুত্ব। এরপরে that and final chapter হচ্ছে জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি থেকে তোমরা অনেকেই অ্যান্সার করো এবং অধ্যায়টা ইজি, অল্প কিছু টপিক পড়লে এখানে আমরা একটা সৃজনশীল অ্যান্সার করে ফেলতে পারি। এখানে যে মেন টপিক আছে সেটা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি, এটা কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক এবং এখান থেকে ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে। সো আমাদের রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপ এবং গুরুত্বগুলো বর্ণনা করার বিষয়টা আমাদের দেখতে হবে। এছাড়া আমরা টিস্যু কালচার প্রযুক্তির ধাপ এবং গুরুত্ব এইটাও খুব ভালো করে দেখব। গ ঘয়ে কিন্তু এই দুইটার ভিতরে একটা চলে আসে। এছাড়া দেখো আমাদের ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংয়ে ব্যবহৃত ডিএনএ কোষের বিভিন্ন স্থানে বিদ্যমান এবং চিকিৎসা, কৃষি ও মানব কল্যাণে জীবপ্রযুক্তির গুরুত্ব বিশ্লেষণ করো, এটা আমাদের ঘয়ের জন্য ইম্পর্টেন্ট। তো দেখো আমাদের এই অধ্যায় থেকে সাধারণত চারটা টপিক পড়লেই আমাদের এনাফ। সো বুঝতেই পারছো যে ছোট্ট একটা অধ্যায়, তোমরা অল্প একটু পড়লেই ফুল অ্যান্সার করতে পারবে।
তো ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।